সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বর্তমান অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট। আর অরণখোলা পশুরহাটে আসার পর দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন, সবগুলো আমরা চিনি এই সুজন ভাই। আর সুজন ভাই অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করে থাকে। আর বাজারটা কেমন যাচ্ছে আর কেমন দামে এগুলো আছে এই তথ্য দিব। তার আগে কথা বলবো সুজন ভাইয়ের সাথে, চলেন কথা বলি। সুজন ভাই সিরিয়ালে একটি বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সাদা এবং কালো, এটা কি জাতের বাচ্চা?
এটা হাই কোয়ালিটি হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দর্শক খেয়াল করবেন, এটা কিন্তু হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক একটু মাথাটা দেখাই দিই, মাশাআল্লাহ মাথাটা একটু যদি
মাথা দেখেন ওদের সার মাথা নেই তাই দেখেন।
মাশাআল্লাহ মাথাটার গোড়টা অনেক সুন্দর। সুজন ভাই এটার বয়সটা কেমন হবে?
হ্যাঁ, এটা আপনি ধরেন এক বছর এমন হবে।
এক বছর আরাম বয়স হবে। দর্শক দেখেন এক বছর কিন্তু গোদটা মাশাআল্লাহ অনেক সুন্দর গোদ পাইছে মাশাআল্লাহ।
আমরা পার্সেন্ট ছাড়া গরু কিনি না ভাই।
পার্সেন্ট ছাড়া সুজন ভাই গরু কালেকশন করে না। দর্শক হ্যাঁ দর্শক মাথাটা দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ অনেক।
মা দেখেন দেখেন মাজাটা ভারী কি তাই দেখেন, এই দেখেন মাজা দ্বারা দেখা দেন ভালো হবে, দর্শক দেখা দেন।
দর্শক মাথা ধরে একটু খেয়াল করেন। দামটা কেমন চাচ্ছেন সুজন ভাই?
এটা ছিয়ানব্বই হাজার টাকা দাম।
মাত্র ছিয়ানব্বই। দরদাম সম্মানীয় কিছু করতে পারবেন।
সব মানিকই থাকবে। জি
দর্শক এটা ছিয়ানব্বই হাজার টাকা চাও, আপনারা কিন্তু সম্মানীয় কিছু সুজন ভাই করতে পারে, যেহেতু সুজন ভাই হাটে গরুগুলো কালেকশন করছেন। তার পরবর্তী গরুটা সুজন ভাই দেখায় দর্শককে আমরা।
জি দেখান,
পরবর্তী মাশাআল্লাহ একটি সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা সুজন ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, মাথা হলস্টেইন সার মাথা।
দর্শক মাথাটা একটু খেয়াল করবেন মাশাআল্লাহ, অরিজিনাল সার মাথা মাশাআল্লাহ।
আর এই দেখেন, এই যে চামড়া দেখেন, এই দেখেন রসুনের চুষার মতন,
দেখেন রসুনের চুচার মতন খালি বলবেই নাকি সুজন ভাই, যেখানে টানবে সেখানে বলবে মাশাআল্লাহ।
যেখানে টানবেন এই দেখেন। জি, হাত পা দেখেন মোটা কি।
এটার হ্যাঁ দর্শক একটা প্যাচটা গিরা যদি একটু খেয়াল করেন, লাভিটা কিন্তু হালকা আছে সুজন ভাই। এটার বয়সটা কেমন হবে সুজন ভাই?
এটা আপনার চোদ্দ থেকে পনেরো মাস হবে।
চোদ্দ থেকে পনেরো মাস এটার বয়স হবে। এটার দামটা কেমন চাচ্ছেন
এটা মাজা খেয়ে দেখেন, মাজা কি মাজা দেখেন, দেখেন।
দর্শক? মাশাআল্লাহ মাদাটা যদি একটু দেখায়, ভারী মাদার গরু একটি।
জি,
দর্শক মাদাটা একটু দেখাই দিই আপনাদের মাঝে মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন সুজন ভাই?
এটা চাও এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। দরদাম করতে পারবে নাকি সুজন ভাই?
সব মানে কিছু থাকবে ভাই।
সম্মানে কিছু করতে পারবে। দর্শক এক লাখ দশ হাজার টাকা আপনারা কিন্তু এর ভিতরে হালকা কিছু সম্মানে সুজন ভাই করতে পারবে। এক লক্ষ দশ হাজার টাকা এটা চাওয়া। পরবর্তী গোটা দর্শককে দেখায় সুজন ভাই। পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা সুজন ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম হাই কোয়ালিটির।
জি,
দর্শক নাভিটা একটু খেয়াল করবেন মাশাআল্লাহ, প্রায় চারটা, হ্যাঁ হ্যাঁ পাঁচ।
নাভি হাত পা দেখা দেন, হাত পা কি মোটা, মাজা দ্বারা দেখা দেন, গরু হলেই হয় না ভাই।
দর্শক প্রায় চারটাই, হ্যাঁ জাত মান হোক গরু কিনা ভালো লাগে না ভাই সুজন ভাই? জাতমান দেখে গরু ক্রয় করবেন। দর্শক যে যেখান থেকে গরু ক্রয় করেন জাতমান দেখে ক্রয় করতে হবে নাকি সুজন ভাই?
জি জি জি
জাতমান না ছাড়া গরু কেউ ক্রয় করবেন না, টাকা দশ টাকা বেশি না গো।
জি জি জি
দর্শক মাথাটা যদি একটু খেয়াল করেন, এটার বয়সটা কেমন হবে?
এটা আপনি পনেরো থেকে ষোলো মাস হবে।
পনেরো থেকে ষোলো মাস। এটার দামটা কেমন চাচ্ছেন সুজন ভাই?
এটা এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ। দরদাম করতে পারবে, এর মাঝে দরদাম করতে পারবে, সম্মানে কিছু করতে পারবেন। দর্শক এক লক্ষ দশ হাজার টাকা, এর মাঝে কিন্তু সুজন ভাই সম্মানে কিছু করতে পারবে। মাত্র এক লক্ষ দশ হাজার টাকা এটা চাওয়া। পরবর্তী সুজন ভাই সাদা কালো পিন, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দর্শক খেয়াল করবেন এটাও কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক একটু মাজাটা দেখায় দিই মাশাআল্লাহ, ভারী মাজার গরু। দর্শক খেয়াল করবেন।
সুজন ভাইটার বয়সটা কেমন হবে?
এটা পনেরো থেকে ষোলো মাস হবে।
পনেরো থেকে ষোলো মাস। দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা আছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি, সম্মানে কিছু থাকবে।
দরদাম করতে পারবে নাকি সুজন ভাই? এটা সম্মানীয় কিছু করতে পারবেন। এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া, হালকা কিছু আপনারা দরদাম করে নিতে পারবেন। দর্শক খেয়াল করেন। পরবর্তী গোটা দেখা দিই দর্শককে আমরা। পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো পিন, এটা কি যাদের বাচ্চা?
এটা হলে ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক আপনারা খেয়াল করবেন, দর্শক আপনার নাভিটা যদি একটু খেয়াল করেন মাশাআল্লাহ ভারী মাদার গরু এটি একটি। সুজন ভাই এটার বয়স
এটার বয়স আপনার সতেরো থেকে আঠারো মাস হবে।
সতেরো থেকে আঠারো মাস। দর্শক মাথাটা যদি একটু দেখায় দিই, অরিজিনাল ষাঁড় গরুর মাথা, দর্শক খেয়াল করবে। এটার দামটা কেমন যাচ্ছে সুজন ভাই?
এটা চাওয়া একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
জি, সম্মানে কিছু থাকবে ভাই।
এর মাঝে দরদাম করতে পারবে নাকি? সম্মানে কিছু করতে পারবেন। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ, এর মাঝে কিছু দরদাম করে আপনারা নিতে পারবেন। সুজন ভাই এটা এটা তো দেখলাম কেবল আনলেন, এটা কিনলেন নাকি হাটে থেকে?
জি জি জি,
এটা হাটে থেকে কিনলেন। দর্শক খেয়াল করবেন সুজন ভাই এটা কিন্তু হাটে থেকে কিনছে। এটার বয়সটা কেমন হবে সুজন ভাই?
এটা আনুমানিক কত, ষোলো মাস হবে, পনেরো থেকে ষোলো মাস।
পনেরো থেকে ষোলো মাস এটার বয়স হবে।
জি,
দর্শক খেয়াল করবেন। এটা কত থেকে কিনলেন সুজন ভাই?
এটা কিনছি কিনছি বেচবো ভাই, এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া এটা।
এক লক্ষ দশ। এর মাঝে দরদাম করতে পারবে নাকি?
সম্মানে কিছু থাকবে।
সম্মানে কিছু করতে পারবে। দর্শক দেখেন সুজন ভাই এই বড় গরুটা দেখছে, কাকারা দেখছে মাশাআল্লাহ, দেখ মাশাআল্লাহ কাকার এটা দেখছে। দর্শক এই গরুটার খরিদ্দার বেশি হচ্ছে, দর্শক আপনারা খেয়াল করবেন মাশাআল্লাহ। গরুটা বাইরে বাইরে করা হয়েছে। দর্শক দেখেন
দুধের টেনশন নাই,
এগুলা গাড়ি ঘোড়ায় আনে তো এই জন্য আরাম সমস্যা।
কাগজের আছে আনতে লাগে লাগে।
হ্যাঁ দর্শক এই বাচ্চাটা কিন্তু সুজন ভাইয়ের এইমাত্র দেখলো। দর্শক দেখেন এই বাচ্চাটারে কিন্তু খরিদ্দার বেশি হচ্ছে মাশাআল্লাহ, দেখতে থাকুন।
হাত দিয়ে ভরে নাই দশ। বডি আছে এই আমার গরুগুলি কোনো কোনদিন কি ইয়া পাইছে?
এই গরুটারে কিন্তু খরিদ্দার বেশি হচ্ছে মাশাআল্লাহ। কথাবার্তা চলছে গরুটা। দর্শক দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ সুজন, পাবনা জেলা ঈশ্বর থানা অরণখোলা হাটের পশ্চিম পাশে বাসা খামার একসাথে।
একসাথে। আজ কটা গরু কালেকশন করেছেন হাটে?
ভাই গরু কালেকশন খুব কম আছে, বাজার মোটামুটি ভাই, না বেশি না কম,
কম বাজারটা কেমন যাচ্ছে আগে? মোটামুটি না কম? ক্রেতা কেমন আছে এখন হাটে আজকে?
এটা ধরেন মোটামুটি আছে।
মোটামুটি আছে। তাহলে চলেন একে একে গরুগুলো দেখা, দরদাম সম্পর্কে একটু ধারণা দিই। সুজন ভাই, আজকে কালেকশন থেকে কটাই ছিল নাকি? তাহলে আপনার ফোন ফোন নাম্বারটা বলে দিবেন তো, ফোন নাম্বারটা।
Zero one three zero six five three zero two four two.
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে তো?
জি দুইটাই আছে।
আর বেশিক্ষণ কথা বলবো না, দর্শকের উদ্দেশ্যে ফোন টোন দিলে আপনার দর্শকের জানাটা দিবেন একটু, ঠিক আছে?
জি জি
হাটের ভিতরে কথা আর বাড়াবো না সুজন ভাই, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।